সরকারি মাল কোনো তছরুপাত না করে, কাউকে ঘায়েল না করে, কাউকে আঘাত না করে, কোনো মাল নষ্ট না করে, কোনো রাস্তাকে জ্যাম না করে, সুস্থ পরিবেশে সুস্থ মস্তিষ্কে নিজের বাপের পৈতৃক সম্পত্তি এটা দখল করা আমাদের ন্যায় নীতি ন্যায্য দাবি। এই দাবি বিল প্রত্যাহারের দাবিতে আগামী চোদ্দ এপ্রিল বহরমপুরে ডাক দিয়েছি। সারা ভারতের যেখান থেকে যার সামর্থ্য আছে সে যে বহরমপুরে উপস্থিত হবে, এই ডাকটা কমসে কম আমরা দিয়েছি সকল জনগোষ্ঠী মিলে। আপনার পায়ের ধুলিটা চাই, আপনার এই মাথাটা গন্তি হিসাবে চাই, আপনাকে একজন মুসলিম হিসাবে চাই, আপনার একটা দাবি হিসাবে ন্যায্য মূলনীতির দাবিতে গর্জে উঠে জনসমুদ্রে আপনার গণনাটা আমরা দেখতে চাই। বাকি কাজ আমাদের। সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে এটা। আমাদের এই দাবিটা চোদ্দ এপ্রিল মনে রাখুন। আমরা বহরমপুরে জামাত হয়ে আমরা যেই সরকার আর এস এস প্রচালিত বিজেপি সরকার মুসলিমদেরকে খুব সহজেই মুসলিমদের সম্পদ হাতাতে চাইছে, আমরা ওইভাবে শিক্ষা গ্রহণ করি নাই। নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে যদি তাকে দান জান দিতে হয় জান দিতে হবে, রক্ত দিতে হলে রক্ত দিতে হবে। নিজের বাপদাদা পৈতৃক সম্পত্তি রক্ষা করা আমাদের মূল দায়িত্ব, কারণ তারা কবরে চলে গেছে দায়িত্ব আমাদেরকে দিয়ে। আমরা তো অন্যায় করি না, কিন্তু যারা অন্যায়কারী তাদের প্রতিবাদ করা, এই প্রতিবাদটাই শিখিয়েছে আমরা জিহাদি না। যারা জিহাদি বলছে, যাদের ভাষায় সবসময় জিহাদ লেগে আছে, তাদেরকে আপনারা চিহ্নিত করে দেখেছেন। রামনবমী নবমীতে দেখেছেন আপনারা ত্রিশূল আর অস্ত্র নিয়ে রাস্তায় পায়তারা করে বেড়াচ্ছে। আমরাও গোটা ভারত আন্দোলন করছি অস্ত্র ছাড়াই। আমরা শান্তিপ্রিয় মানুষ। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে যে আমরা কাউরির উপর আঘাত করি না, আমরা আঘাত পছন্দ করি না। আমার নবী আঘাত পছন্দ করতেন না। আমার নবী মার খেয়েছেন, কাউকে আঘাত করেছেন প্রমাণ নেই, তবে আত্মরক্ষা করার জন্যে, নিজের সম্পদ রক্ষা করার জন্যে তিনি সাতাশটা যুদ্ধ এরকম নিরীহ মানুষ হয়ে তরবারি ধরেছে। যদি আপনার ঘামাচি হয়, নাইসিল পাউডার দেন, ঘামাচি সারে তো সারুক, যদি তাতে না সারে ডাক্তার।